সাক্ষী এবং সাক্ষ্য, এটা খুবই খুবই ইন্টারেস্টিং, কারণ হচ্ছে আমরা নিজেরা এটা বলার সময় অনেক সময় উল্টাপাল্টা করে ফেলি। যেমন ধরেন এখন আমি আপনাদের ক্লাস নিচ্ছি, এখন ক্লাস নিচ্ছি, তো ক্লাস নেওয়ার সময় হঠাৎ করে ধরেন আমি এখানে অজ্ঞান হয়ে পড়ে গেলাম, ওকে, এবং আমার পাশে যারা আছে ওদের নামে মামলা করে দিল আমার এক বন্ধু যে তারা আমার বন্ধুকে মেরে ফেলছে। তাহলে আপনারা সাক্ষী দিবেন না যে না স্যারকে কেউ মেরে ফেলে নাই, স্যার এমনিতে ক্লাস নিতে অজ্ঞান হয়ে গেছে? দিবেন না সাক্ষী? দিবেন না? অবশ্যই দিবেন, আমি জানি আপনি সাক্ষী দিবেন, আপনার বন্ধু বান্ধব সাক্ষী দিবে, যারা ভিডিও দেখছে সবাই সাক্ষী দিবে, তাই না? হ্যাঁ, আমরা সাক্ষী দেই বিভিন্ন ঘটনায়, কিন্তু মজার বিষয় হচ্ছে সাক্ষী তো আসলে দেওয়াই যায় না, সাক্ষী দেয়া যায় না, সাক্ষী দেয়া যায় না, সাক্ষী দেয়া যায় না, তাই না? দেওয়া যায় না। কেন দেওয়া যায় না? খেয়াল করেন, এটা খুব প্রচলিত ভুল, আমরা অহরহ এই ভুলটা করি, আমরা সবাই সাক্ষী দিয়ে ফেলতে চাই, কিন্তু সাক্ষী আসলে দেওয়া যায় না, কারণ সাক্ষী হচ্ছে ব্যক্তি বুঝায়। সাক্ষী বলতে বোঝায় ব্যক্তি। আমি সাক্ষী দেই মানে আমি কি ব্যক্তি দেই? না, আমি একটা কাজ করি, সে কাজটা কি? সাক্ষ্য। আমরা আসলে সাক্ষ্য দেই, সাক্ষী দেই না। এমনিতে ব্যক্তি হিসেবে আমি সাক্ষী, কারণ আমি একজন সাক্ষী, আমরা সবাই সাক্ষী, সে ঘটনার সাক্ষী, আপনি ঘটনার সাক্ষী, কিন্তু আপনি যেটা দিবেন, আমি যেটা দিব, সবাই যেটা দেয় সেটা হচ্ছে সাক্ষ্য দেয়। ওকে, তাহলে সাক্ষী বলতে ব্যক্তি বুঝাবে, সাক্ষী বলতে ব্যক্তিকে বুঝাবে, সাক্ষী বলতে ব্যক্তিকে বুঝাবে, আর যে জিনিসটা দেয় সেটা হচ্ছে সাক্ষ্য, সেটা হচ্ছে সাক্ষ্য, সেটা হচ্ছে সাক্ষ্য। যেমন সে ঘটনার সাক্ষী দিয়েছে, না ভুল, সে ঘটনার সাক্ষী দিয়েছে, সাক্ষী আসলে দেওয়া যায় না, সে ঘটনার সাক্ষ্য দিয়েছে। ওকে, দেওয়ার যে কাজ সেটা হচ্ছে সাক্ষ্য। কেউ সাক্ষী দেয় না, কিন্তু কেউ কেউ সাক্ষী হতে পারে। যেমন আমি এ বিষয়ের সাক্ষ্য না, আমি এ বিষয়ের সাক্ষী, আমি এ বিষয়ের সাক্ষী। আবারও বলি, এটা আমরা প্রচলিত ভুল করি, আমরা সবাই সাক্ষী দিয়ে ফেলতে চাই, সাক্ষী দেওয়া যায় না, যেটা দেয় এটা হচ্ছে সাক্ষ্য। আমি সাক্ষ্য দেই, সে সাক্ষ্য দেয়, আর যে সাক্ষী সাক্ষ্য দিচ্ছে সে হচ্ছে সাক্ষী। মানে আমি সাক্ষী, আপনি সাক্ষী, সে সাক্ষী, আমরা সবাই সাক্ষী, কিন্তু যেটা দেই সেটা হচ্ছে সাক্ষ্য। ওকে, তো মনে রাখতে হবে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইরা আমার, স্বাগত সবাইকে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকদিন পরে আবারও আমরা ফিরে আসছি আমাদের ক্লাসে। শুদ্ধি একটা বিশাল বিষয়, এটা মনের শুদ্ধি হোক, কথাবার্তার শুদ্ধি হোক, আত্মার শুদ্ধি হোক, সেটা বানান শুদ্ধি হোক বা বাক্য শুদ্ধি হোক, সবকিছুর জন্যই কিন্তু আসলে শুদ্ধিটা প্রয়োজন। আমরা সর্বশেষ লেকচারে বানান শুদ্ধিটা দেখেছিলাম এবং আপনাদেরকে বেশ কিছু বানান বলেছিলাম প্রত্যেকটা তিনবার বা পাঁচবার করে লিখে লেখার জন্য। আশা করি লিখেছেন, যারা লিখেছেন তারা একটু আমাদের পেজে মেসেজ করে পাঠিয়ে দিবেন, আমরা একটু চেক করবো। কারণ ওকে, তা আমরা চলে যাই আমাদের আজকের লেকচারে। আজকে আমরা যে বিষয়টা পড়বো খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আমাদের শেখার ক্ষেত্রে, জানার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং একটু বলে রাখা ভালো যে আজকে আমরা যে বিষয়টা পড়ছি, যেটাকে আমরা বাক্যের অপপ্রয়োগ বলি, বাক্যের শুদ্ধ প্রয়োগ বলি, bakko suddhi বলি, যেভাবে নামকরণ করি না কেন বিষয় কিন্তু একটাই। তবে এই বিষয়টা পড়ার সময় আমাদের কাছে মনে হবে এই জীবনে তাহলে যা কিছু বলেছিলাম সবই তাহলে ভুল ছিল। আমরা চলে যাই বাক্যশুদ্ধিতে। প্রথমে আমরা বাক্যশুদ্ধির ক্ষেত্রে যে বিষয়টা শিখবো সেটা হচ্ছে স এর ব্যবহার। স এর ব্যবহার এটা আবার কি? স তো খুব সাধারণ জিনিস। হ্যাঁ, আমরা যে তালব্যস্য, মূর্ধন্যস্য বা দন্তস্য তিনটা স হিসেবে পাই। এখন বানানের ক্ষেত্রে আমরা দেখেছি যে তিনটা তিন রকম আলাদা আলাদা ভাবে ব্যবহারিক ব্যবহারের কনসেপ্ট আছে, ওটা ঠিক আছে। কিন্তু যখন আমরা বাক্যে ব্যবহার করছি, যখন আমরা বাক্যে ব্যবহার করছি তখন আমরা দেখব যে আমরা সশরীরে, সশস্ত্র, সতীর্থ, ওকে, সপরিবার, এরকম নানা রকম শব্দের প্রচলন পাই। এই শব্দগুলোর ক্ষেত্রে আমরা আসলে কি বসাবো? শুধু স বসাবো নাকি স এর সাথে ব ফলা বসাবো? এইটা নিয়ে আমাদের ঝামেলা তৈরি হয়। এখন এই ঝামেলা থেকে মুক্তি পাওয়ার উপায় কি? কারণ উচ্চারণ করতে গেলে এটাও স হিসেবে আসে, সশরীরে, সশস্ত্র, আবার স্বাধীনতা, স্বাধীন, সশ্রদ্ধ, একই রকমই হয়। তাহলে পার্থক্যটা হচ্ছে লেখার সময়। কেন লেখার সময়? কারণ দুইটা স এর অর্থ একই রকম না। যেমন আমরা শুধু স এর যে ব্যাপারটা বলছি, শুধু স দিয়ে আমরা সাথে বা সহ অর্থে ব্যবহার করার জন্য বলি, সাথে বা সহ অর্থ ব্যবহার করার জন্য শুধু সটা ব্যবহার করি। আর যখন আমরা নিজ অর্থে ব্যবহার করতে চাই, যখন আমরা নিজ অর্থে ব্যবহার করতে চাই তখন আমরা বফলাটা ব্যবহার করি। যেমন আমরা যখন বলি স্বাধীন, স্বাধীন মানে হচ্ছে নিজের অধীন, যেহেতু নিজের অধীন, নিজের অধীন, এই জন্য আমরা এখানে বফলাটা ব্যবহার করছি। আবার যখন আমরা বলি স্বেচ্ছা, এই স্বেচ্ছা মানে হচ্ছে স্বযোগ ইচ্ছা, মানে নিজের ইচ্ছা, যেহেতু নিজ অর্থে আসছে এই জন্য এখানে আমরা বফলা ব্যবহার করি। যখন আমরা বলি স্বদেশ, স্বদেশ দিয়ে আমরা কি বুঝাই? নিজের দেশ, যেহেতু নিজ অর্থে আসে এই জন্য এটা আমরা বফলা ব্যবহার করি। মানে যখনই আমরা নিজ অর্থে কিছু ব্যবহার করব, নিজ অর্থে, তখন আমরা বফলা ব্যবহার করব। কিন্তু যখন আমরা দেখব যে নিজ অর্থে ব্যবহৃত হচ্ছে না, সাথে বা সহ অর্থে ব্যবহৃত হচ্ছে, সাথে বা সহ অর্থে ব্যবহৃত হচ্ছে, সাথে বা সহ অর্থে ব্যবহৃত হচ্ছে, তখন কিন্তু আমরা শুধু স ব্যবহার করব। কিরকম? যেমন আমরা যদি বলি যে তিনি সস্ত্রীক এসেছেন, যে আসাদ সাহেব সস্ত্রীক আমাদের বাসায় বেড়াতে এসেছেন, সস্ত্রীক আমাদের বাসায় বেড়াতে এসেছেন। এখন এই যে সস্ত্রীক, এখানে আমরা দেখব যে এখানে সয়ের সাথে বফলা যুক্ত হয়েছে। এখন আমরা একটু খেয়াল করব যে মানে আমি যে লাইনটা দিয়েছি পরীক্ষা সেরকম লাইন চলে আসবে আর কি। যে আমরা বলেছি শটা দুরকম হতে পারে, শুধু একা থাকলে শটা মানে বফলা ছাড়া থাকলে ওটা হচ্ছে সাথে বা সহ অর্থে বসে, আর যদি বফলা থাকে তাহলে এটা নিজ অর্থে বসে। তাহলে আমরা যদি এটার অর্থ বের করতে চাই, তিনি সস্ত্রীক এসেছেন, বফলা পরীক্ষায় ছিল, যদি এটা দিয়ে অর্থ করি তাহলে হবে তিনি নিজ স্ত্রী এসেছেন, তিনি নিজ স্ত্রী এসেছেন। এখন নিজ স্ত্রী এসেছেন এটা কি শুনতে ভালো দেখায়? কেউ তার অন্যের স্ত্রী নিয়ে আসবে না। আপনাদের কাছে আমার স্যার কেউ কেউ তো নিয়ে আসে, ওটা আলাদা ব্যাপার। আমরা আসলে কোন সেন্সে বলছি, তিনি নিজ স্ত্রী এসেছেন নাকি তিনি স্ত্রী সহ এসেছেন, কোনটা? নিজ স্ত্রী এসেছেন, স্ত্রী সহ এসেছেন। তাহলে আমরা একটু খেয়াল করে দেখব যে এখানে নিজ স্ত্রী এসেছেন অর্থের চেয়ে তিনি স্ত্রী সহ এসেছেন এটা হয়, তাহলে এখানে বফলাটা বাদ দিতে হবে, তাহলে এটা হবে সঠিক। তিনি সস্ত্রীক এসেছেন, এটা বফলা ছাড়া, কারণ তিনি স্ত্রী সহ এসেছেন, স্ত্রী সহ এসেছেন। অথবা ধরেন আপনাদেরকে একটা বাক্য বলি, আপনারা আমাকে বললেন যে স্যার আপনি সপরিবারে আমাদের বাসায় আসবেন বেড়াতে, আপনি সপরিবারে আমাদের বাসায় বেড়াতে আসবেন। এখন তাহলে আপনি বলেন তো, আপনি আমাকে এই যে সপরিবারে আসবেন বলেছেন, এটা কোন সেন্সে বলেছেন? আপনি কি বলেছেন যে স্যার আপনি নিজ পরিবারে আসবেন, নাকি আপনি বোঝাতে চেয়েছেন পরিবার সহ আসবেন, কোনটা? স্যার আপনি নিজ পরিবারে আসবেন নাকি স্যার আপনি পরিবার সহ আসবেন, কোনটা বোঝাবে? নিজ পরিবার নাকি পরিবার সহ? কারণ স্যার তো নিশ্চয়ই অন্যের পরিবার নিয়ে আসবে না, আমি তো অন্যের পরিবার নিয়ে আপনার ফ্যামিলিতে যাব না। তাহলে আপনি যদি আমাকে বলেন সপরিবারে আসবেন, এই সপরিবার শব্দটা কখনো নিজ পরিবারে আসবেন এই অর্থে হয় না, এটা হয় পরিবার সহ আসবেন, পরিবার সহ আসবেন, শুধু স হবে, শুধু স হবে। আবার গাছটি সমূলে তুলে ফেলো মানে কি গাছটি নিজ মূলে তুলে ফেলো না, গাছটি মূল সহ তুলে ফেলো, মূল সহ তুলে ফেলো। তাহলে যখনই আমরা সহ বা সাথে অর্থে ব্যবহার করব, সৎ সহ বা সাথে অর্থে ব্যবহার করব, তখন আমরা শুধুমাত্র স ব্যবহার করব। ওকে, আর যখন আমরা নিজ অর্থে নিজ অর্থে ব্যবহার করব তখন আমরা বফলা দিব। যখন সাথে বা সহ অর্থে তখন শুধু স বসবে, আর যখন নিজ অর্থে বলবো তখন আমরা বফলা ব্যবহার করব। ওকে, আচ্ছা, এরপরে আরেকটা খুব গুরুত্বপূর্ণ এবং খুব কমন ভুল হচ্ছে পর্যন্ত এবং আ। পর্যন্ত তো আমরা জানি কোনো কিছু পর্যন্ত অর্থে বোঝায়, আবার আ নামে যে উপসর্গটা আছে, আ নামে যে উপসর্গটা আছে এটাও পর্যন্ত অর্থে বোঝাবে। যেমন আমরা বলি না আকণ্ঠ, আকণ্ঠ মানে কি? কণ্ঠ পর্যন্ত। আকণ্ঠ মানে হচ্ছে কণ্ঠ পর্যন্ত, আমরণ মরণ পর্যন্ত, মানে আটাও পর্যন্ত অর্থে বসে। এখন ঝামেলা হচ্ছে যে কোনো বাক্যে যদি আমরা আও বসাই আবার পর্যন্তও বসাই, দুইটাই বসাই, তাহলে কিন্তু আবার সেই বাহুল্য দোষ হয়ে যায়, বেশি বেশি দোষ হয়ে যায়। এটা করা যাবে না। খেয়াল করেন, আমরা যখন বলছি আজীবন পর্যন্ত মানুষের সেবা করব, এখন আজীবন আজীবন মানেই হচ্ছে জীবন পর্যন্ত, আজীবন মানেই হচ্ছে জীবন পর্যন্ত। আবার এখানে আবার পর্যন্ত দেওয়া আছে, দুইবার ব্যবহার করা যাবে না। কারণ আ দিয়ে পর্যন্ত বুঝাচ্ছি, আবার পর্যন্ত দিচ্ছি, তাহলে এটাও ইংলিশের আমাদের রিডেন্ডেন্সি হয়ে যাচ্ছে, বাংলায় সে বাহুল্য দোষ হয়ে যাচ্ছে। তাহলে কি করতে হবে, যে কোনো একটা হয় আমরা ব্যবহার করব আজীবন মানুষের সেবা করব, অথবা জীবন পর্যন্ত মানুষের সেবা করব, যে কোনো একটা। সেই ক্ষেত্রে আপনারা যেটা আপনাদের কাছে ভালো লাগে সেটা উত্তর করতে পারেন। তবে এক্ষেত্রে আমার সাজেশন হচ্ছে আটা ব্যবহার করলেই ভালো, কারণ আ ব্যবহার করলে অর্থটা সুন্দর লাগে, শুনতে ভালো লাগে। আজীবন মানুষের সেবা করব, জীবন পর্যন্ত মানুষের সেবা করবো, কেমন কেমন লাগে। ওকে, তবে যেটা ব্যবহার করবো সেটাই সঠিক। মূল কথা দুইটা একসাথে বসবে না। একই রকম ভাবে সে আকণ্ঠ পর্যন্ত বিরিয়ানি খেয়েছে, এখন সে আকণ্ঠ, আকণ্ঠ মানেই হচ্ছে কণ্ঠ পর্যন্ত, আকণ্ঠ মানেই হচ্ছে কণ্ঠ পর্যন্ত, পরে আবার পর্যন্ত আনার দরকার নেই। অথবা আমরা আ ব্যবহার না করলে সে কণ্ঠ পর্যন্ত বিরিয়ানি খেয়েছে এটা ব্যবহার করতে পারি, মানে যে কোনো একটা ব্যবহার করতে পারি, দুইটা ব্যবহার করা যাবে না। পর্যন্ত এবং আ দুইটা ব্যবহার করা যাবে না, পর্যন্ত এবং আ দুইটা একসাথে ব্যবহার করা যাবে না। আর আপনার জীবন হয় স্যার শুধুমাত্র এই কয়েকটা পড়লে কি হবে? না, এই কয়েকটাই পড়লে হবে না। এবং সবচেয়ে বড় কথা, শুধুমাত্র কথাটা বললে হবে না। শুধুমাত্রতে আবার কি সমস্যা? অনেক সমস্যা। কি সমস্যা? আমরণ পর্যন্ত কৃতজ্ঞ থাকবো, ভুল, কারণ আমরণ মানেই হচ্ছে মরণ পর্যন্ত, পরে আর পর্যন্ত আনা দরকার নাই, কারণ আটাই পর্যন্ত অর্থে ব্যবহৃত হয়েছে। এটা আজকেই পড়েছি, সবই তো পড়েছি। অশ্রু জলে বুক ভাসিয়া গেল, এটাও ভুল, কারণ অশ্রু মানেই চোখের জল, পরে আর জল আনা দরকার নাই। অশ্রুতে, অশ্রুতে বুক ভাসিয়া গেল, অশ্রুতে বুক ভাসিয়া গেল। বঙ্কিম সাংঘাতিক সাহিত্যিক, ভুল। সাহিত্যিক একটা পজিটিভ শব্দ, মানে নেতিবাচক শব্দ, নেতিবাচক শব্দে নেতিবাচক, সরি নেতিবাচক কেন বলছি, ইতিবাচক, পজিটিভ মানে ইতিবাচক। বঙ্কিম সাংঘাতিক সাহিত্যিক, সাহিত্যিক একটা ইতিবাচক মানে পজিটিভ শব্দ, এখানে নেগেটিভ শব্দ হবে না, এটা হবে অসাধারণ। বঙ্কিম অসাধারণ সাহিত্যিক ছিলেন, বঙ্কিম অসাধারণ সাহিত্যিক ছিলেন, বঙ্কিম অসাধারণ সাহিত্যিক ছিলেন, তাই না? ওকে, তাহলে আমরা একটু খেয়াল রাখতে হবে যে এই অধ্যায়টা আমাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, আমাদের সাথে জুবাইর ভাই, আরোগ্য লাভ, সৌজন্য, আমরণ, অশ্রুতে অসাধারণ, হ্যাঁ গুড, এই তো জুবাইর ভাই ধন্যবাদ। <laughs> আচ্ছা, তাহলে এই কয়েকটা বিষয় পড়লে আমাদের মোটামুটি বাক্য শুদ্ধিটা ক্লিয়ার হয়ে যাবে। পাশাপাশি আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে আমাদের লেকচার শিটের মধ্যে আমাদের লেকচার শিটের মধ্যে যে ভুলগুলো আছে সেই ভুলগুলো, মানে ভুলগুলো কেন বলছি, হ্যাঁ ভুলগুলো আমাদের লেকচার শিটে ভুল আছে, ভুল আছে মানে চ্যাপ্টার ওয়াইজ আর কি, ভুল বাক্য সঠিক বাক্য, এগুলো একটু বেশি প্র্যাকটিস করবেন। মনে রাখবেন যে বানান এবং বাক্য শুদ্ধি এই দুইটা যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি এটা ভালো করে পারা যাবে। এই জন্য একটু ভালো করে প্র্যাকটিস করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা থাকবে না। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী লেকচারে। আর হ্যাঁ, আমরা আসলে নতুন একটা ব্যাচ অ্যানাউন্স করেছিলাম, গণজাগরণ ব্যাচ, আর এটা হচ্ছে আমাদের এই গণজাগরণের পরে। তো এটার ফি একটু কম আছে আমাদের রেগুলার ইয়েতে, এটা আসলে এই ব্যাচের জন্যই অফার করা আর কি। তো আপনারা ওই ব্যাচের ক্লাসগুলো করতে পারবেন। এই গ্রুপে আপনারা যারা অ্যাড হয়েছেন, আপনারা আমাদের নতুন যত ব্যাচ হবে সব ব্যাচেই ক্লাস করতে পারবেন আর কি। তো একান্ন ব্যাচে যারা ভর্তি হয়েছে তারা বাউন্ন ব্যাচের ক্লাস এখনো করছে। ওকে, আমরা একান্ন থেকে এই ব্যাচটা এই ইয়েটা শুরু করেছিলাম। আবার বাউন্নতে আপনারা যারা ভর্তি হয়েছেন তারা এর পরে যে ব্যাচগুলো হবে ওগুলোতে ক্লাস করতে পারবেন, কারণ এই একটা গ্রুপে আমরা সবগুলো লাইভ ক্লাস নিব। সো আলটিমেটলি আপনি আমাদের সাথে একটা কোর্স না, যত কোর্স হয় পর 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 সবগুলোই আপনারা করতে পারবেন। ওকে, তো আমাদের এই নতুন ব্যাচ গণজাগরণ ব্যাচে যদি আপনাদের পরিচিত কেউ ভর্তি হতে চায়, যদি আপনি মনে করেন যে মুসাফির রাহাদ স্যার একটু পড়াতে পারে, মানে আপনার যদি মনে হয় মুসাফির রাহাদ স্যার পড়াতে পারে, সহজ করেই পারে, তাহলে আমাদের সাথে একটু যোগাযোগ করে দিতে পারেন। কারণ আপনারা তো জানেন যে অন্যান্য অনলাইন কোর্স যেরকম কিছু পেইড এজেন্ট থাকে, টিচারদের কথা বলা বা বললে কিছু টাকা পয়সা পায়, আমার আসলে এরকম কিছু নাই। আমার আপনারাই যারা ভালো মনে করেন আপনারাই সাজেস্ট করেন অন্যদেরকে, তারা ভর্তি হয়, এই আর কি। আমাদের এখানে যে কিছু পেইড এজেন্ট টাইপের যে কনসেপ্ট আছে, আমাদের এখানে এরকম কিছুই নাই আসলে। তা আপনারাই হচ্ছেন আমার স্টুডেন্ট, আপনারাই আমার ভাই, আপনারাই আমার কি বলা যেতে পারে শুভাকাঙ্ক্ষী আর কি।